আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবল দল এবং বাংলাদেশ ক্রিকেট দল তারা ভাই একটা রেকর্ড করে ফেলছে, তারা ভাই একেবারে ইতিহাসটা ভেঙে ফেলছে। তারা দেখুন আর দুদিন আগে ভারতকে ফুটবলে হারিয়েছে এবং আজকে ইন্ডিয়াকে ক্রিকেটে হারিয়ে ফেলছে। আজকে দেখুন ইন্ডিয়ার ম্যাচটা একেবারে অবিশ্বাস্য ছিল। আজকে যেভাবে ভাই সুপার ওভার রিপন মন্ডল তিনি বল করছে, অপরদিকে দেখুন ফুটবল ম্যাচও আমরা ভারতকে অবিশ্বাস্যভাবে হারিয়েছি। ভারতকে আমরা ফুটবলে টানা দীর্ঘ বাইশ বছর পর হারিয়েছি। ইন্ডিয়াকে ভাই আমরা এখন সব জায়গাতেই হারিয়ে ফেলছি। দেখুন আজকে ম্যাচটা অবিশ্বাস্য হয়েছে ক্রিকেট, শেষ পর্যন্ত দেখুন আমরা ম্যাচটা হারতে হারতে আমরা শেষ পর্যন্ত সুপার ওভারে গিয়ে ম্যাচটা জিতে গেছি। দেখুন ভাই ম্যাচটা একেবারে অবিশ্বাস্য ছিল। আপনারা যারা ভাই লাইভ খেলা মিস করছেন আপনারা ভাই এখনই হাইলাইটস একটু দেখে আসুন। দেখুন আজকে আপনারা যারা ভাই হাইলাইটস দেখবেন সবাই ভাই শেষ পর্যন্ত গিয়ে অনেক মজা পাবেন এবং আপনাদের কষ্ট লাগবে এবং খারাপও লাগতে পারে। দেখুন আজকে ভাই ম্যাচটা একেবারে উত্তেজনা ভরা ছিল লাস্টে সুপার ওভারে গিয়ে বাংলাদেশ ফুটবল দল দেখুন ভাই ভারতকে কীভাবে হারিয়েছে। ভারতের কোনো প্লেয়ারদেরকে চান্স দেয়নি হামজা, সামিত, দেখুন ভাই তাদের সামনে কেউ আসতে পারেন। দেখুন অপরদিকে এখন আমাদের বাংলাদেশ ফুটবল দলটা এখন আর আগের মতো নেই। এখন আমাদের বাংলাদেশ ফুটবল দলটা দাঁতে দাঁত কামড়ে খেলতে জানে এবং প্রতিপক্ষকে কীভাবে হারাতে হয় সেটা এখন হামজাই সবাইকে শিখিয়ে দিচ্ছে। এক হামজার কারণেই বাংলাদেশ ফুটবল দল একেবারে চেঞ্জ হয়ে গেছে। দেখুন দিন শেষে যাই হোক ক্রিকেটে আমাদের, ফুটবলও আমাদের, এই দলটাকে আমরা সবসময় সাপোর্ট করে থাকবো।